স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো।
Hello friends, welcome back to my new video. তো তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এক জায়গায় যাচ্ছি। তো দেখো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি আর যাব হচ্ছে বর্ধমান। তো যাই হোক, অনেক দূরে না, কাছেই আর কি। তো বর্ধমানে যাব, কয়েকটা টুকিটাকি জিনিস কেনার আছে, আর যেটা খুব ইম্পর্টেন্ট আমার জন্য তার জন্যই বিশেষ করে যাওয়া আর কি। আর এদিকে তোমাদের দেখাচ্ছি, দেখো রাস্তাটা এখন চারিদিকটা এত ফাঁকা, কারণ এখন হাই রোডগুলো যত হচ্ছে না, রাস্তাঘাটটা মানে ভিড় ভাটটা না সেরকম একটু কমেছে না, আমার তো এটাই মনে হচ্ছে। আর যদিও আমরা যেই দিনে গেছি এত বৃষ্টি পড়েছে, মানে কি বলবো, ওয়েদারটা দেখো এখন একটু ক্লিয়ার করেছে, কিছুক্ষণ আগে না প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আসলে এখন ওয়েদারটা এমন হয়েছে কি, যেখানে মেঘ জমছে সেখানেই বৃষ্টি হয়ে যাচ্ছে, সেরকমই ব্যাপার। তবে রাস্তাটা দেখো কি দারুণ লাগছে না, সত্যি রাস্তাটা না আমার ভিডিও করতে এত ভালো লাগছিল, মনে হচ্ছে গোটাটাই শুধু রাস্তারই ভিডিও করি, এতটাই ভালো লাগছিল রাস্তা। যাই হোক, এই দেখো যেটার জন্য মাস্ট ইম্পর্টেন্ট আমি এসেছি, সেটা হচ্ছে এই হচ্ছে মেডিসিন শপটায়। তো এই মেডিসিন শপটায় আমার খুব দরকারি একটা মেডিসিন নেওয়ার ছিল, তার জন্যই মেনলি আজকে বর্ধমান আসা। তো বলতেই পারো একটা মেডিসিনের জন্য এত কাণ্ড, হ্যাঁ একটা মেডিসিনের জন্যই এত কাণ্ড, কারণ ওই মেডিসিনটা ছাড়া আমি একদম মরেই যাচ্ছিলাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মেডিসিনটার জন্যই আমি আসা। আর এছাড়া অনেকদিন হয়ে গেছে, ভাবলাম যে একটু বিরিয়ানি খাবো, তো বরকে বললাম চলো তুমি তো বাড়িতে নিয়ে আসবেই, কিন্তু আমি গিয়ে একটু খাবো, সেটার মজাটা দেখবি একটু অন্যরকম, তাই না? একটু ঘোরাও হবে, তো সেই ভেবেই এলাম আর কি। আর যাই হোক, বিশেষ কোনো যে কাজ সেটা না, তবে ওই যে বললাম মেডিসিনটা, ওটাই আমার কাছে একটা বড় কাজ। তো সেটা হলো কমপ্লিট, মানে মনের আশাটা আমার পূর্ণ হয়েছে। আর তারপর দিকে বর চলে এসেছে একটা ব্যাগের দোকানে। তো ব্যাগের দোকানে এসে আর কি আমাদের একটা জিনিস কেনার ছিল, তবে সেই জিনিসটা এখানে পেলাম না। পর এখন যাচ্ছি আর একটা দরকারি জিনিস কিনতে, সেটা হচ্ছে রেনকোট। হ্যাঁ হ্যাঁ, এই বর্ষাকালে সব বাড়িরই রেনকোট প্রয়োজন। আর রেনকোটটা আমাদেরও ছিল, কিন্তু কি বলতো রেনকোটটা হালকা একটু ছিঁড়ে গেছে। তো সেই জন্য ভাবলাম কি যে যখন বর্ধমান এসেছি একবারে নতুনই একটা রেনকোট কিনে নেওয়া যাক। তো সেই ভেবেই আর কি রেনকোটের দোকানেও চলে এসেছি। দেখো এখানে বিভিন্ন ধরনের রেনকোট রয়েছে, তবে এটা কিন্তু একটা হোলসেল দোকান।
তো যাই হোক, এখানে কিন্তু অনেক রেনকোট দেখাচ্ছিল, তবে সত্যি কথা বলতে গেলে রেনকোটগুলো একটাও ভালো লাগলো না। মানে আমরা যেরকম চাই টাইপের চাইছি সেরকম টাইপের পাইনি। এই কোয়ালিটিগুলো অতটাও ভালো নয়। আমরা একটু ভালো কোয়ালিটি নিতে চাইছি, কারণ একবার কিনে নিলে বারবার আর কিনতে হবে না। এখন দু তিন বছর তো চলে যাবে। আর রেনকোট তো সব সময় পরার নয়, শুধুমাত্র বৃষ্টির জন্যই পরা। তো সেইভাবেই ভালো দেখেই একটা নেব। আর তারপরে দেখো আর একটা দোকানে চলে এসেছি, এটাও একটা হোলসেলের দোকান। তো ফাইনালি এখান থেকেই আমাদের নেওয়া হলো রেনকোটটা। আর এখানে আমি দেখো এত ব্যাগের মাঝে না কেমন ঢাকা পড়ে গেছি দেখো। মানে এই দোকানটা হোলসেলের হলেও এত ছোট, কি বলবো। তো যাই হোক, তারপরে এখন চলে এসেছি নাইটি মহলে। তো এখানে শুধু কিন্তু নাইটি মহল মানে নাইটি নেই তা কিন্তু নয়, অনেক লং ড্রেসও রয়েছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তবে ওই যে সাদা কালারের ড্রেসটা না, ওটা বেশ ভালো লাগলো। তবে এখন নেব না, সামনেই পুজো আসছে, তখনকার শপিং তখন হবে। দেখে ভালো লাগলো জাস্ট এটুকুই। আর নাইটি নিয়েছি দু একটা, নাইটিগুলো ভীষণ দরকার হয়। আর আমি তো বাড়িতে সবসময় নাইটি পরি, তোমরা তো দেখেছো, নাইটি আমার প্রাণ। তারপর দেখো আমরা এখন চলে এসেছি হচ্ছে একটা কাপের দোকানে। তো এখানে দেখো এই যে কাপটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর কাপটা দেখতে, এত ভালো লাগছিল কাপটা। তো এখানে বিভিন্ন ধরনেরই কাপ রয়েছে। আর এটা কিন্তু একদম বিশি রোডের গায়ে, মানে কার্জন গেটের কাছেই এই শপটা। ভীষণ ভালো কাপগুলো দেখতে। তবে আমরা কাপ নেব বলে আসিনি, মানে পেরিয়ে যাচ্ছিলাম, তবে কাপের এই শপটা দেখে ভীষণ ভালো লাগলো, সেই জন্য ভাবলাম একটু দাঁড়িয়ে যাই, একটু দেখি কাপগুলো। দেখো দেখতে তো আর পয়সা লাগে না, তাই না? কিনতে পয়সা লাগে, হাত দিতেও পয়সা লাগে না, দেখতেও পয়সা লাগে না, তাই না? তাই একটু দেখে নিলাম, দেখেই মনের আশা পূর্ণ করে নিলাম। তো যাই হোক চলো, আর এই যে আমাদের মহান কার্জন গেট পেরিয়ে এখন চলে এসেছি খাবার খেতে। এটার জন্যই কিছুদিন ধরেই আমার মনটা ছটফট ছটফট করছিল বিরিয়ানি আর বিরিয়ানি। তবে গুপ্তাতে এসেছি বিরিয়ানি খেতে। গুপ্তার দোকানটা ছোট হলেও কিন্তু এখানে বিরিয়ানিটা কিন্তু খুব ভালো টেস্ট, আমার কিন্তু ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সব থেকে ভালো লাগে এখানে চাপটা। তো চিকেন চাপ যেটা করে না, সেটার স্বাদটা কিন্তু সেই। তো একবার তোমরা খেয়ে দেখতে পারো গুপ্তাতে, I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। আদারওয়াইজ তো আমরা চিপ অ্যান্ড বেস্টে খাই, তবে সব সময় চিপ অ্যান্ড বেস্টে খাবো এরকম কিন্তু আমার আশা নেই। বিভিন্ন জায়গায় বিভিন্ন টেস্ট করতে আমার বেশি ভালো লাগে, কারণ সব রকম জায়গায় টেস্ট করলেই তো বোঝা যাবে না কার কাছে কোনটা ভালো, কোন টেস্টটা বেশি সুন্দর। তো সেইভাবে আমি এটা বুঝেছি গুপ্তায় চিকেন চাপ, এই যে দেখতে পাচ্ছ চিকেন চাপটা ভীষণ সুন্দর করে, আর বিরিয়ানিটাও খুবই সুন্দর। তো চলো আর বকর বকর করতে পারছি না, বিরিয়ানিটাকে খেয়ে নিই, তারপর কথা বলছি।
বিরিয়ানি তো খাওয়া হয়ে গেল, তারপর আমরা চলে এসেছিলাম এই শপটায়। তো এখানে মেনলি রয়েছে বিভিন্ন ধরনের ব্রোকারি জিনিস, ভীষণ ভালো এই দোকানে। আর অনেক রকম জিনিস রয়েছে দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু দু তিন রকমের বিস্কুট আর চানাচুর এইগুলি নেব বলেই এসেছি। তো এখান থেকে নিলে কি বলো তো, অনেক রকম জিনিস পাওয়া যায় আর দামটাও কিন্তু কম হয়। আর সব মিলিয়ে কি বলো তো, এক হাতের কাছেই সব জিনিসটাই পাওয়া যায়, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর এই কাকুটা কিন্তু ভীষণ ভালো ব্যবহার। সব কিছু তো কেনাকাটা কমপ্লিট, লাস্টে কালে সবার শেষে হচ্ছে বাজার করার পালা। হ্যাঁ, বর্ধমান এসেছি, অথচ স্টেশনের কাছেই আছি, অথচ একবার সবজি মার্কেটে ঢুকবো না, এটা তো হতে পারে না। তো বাড়ি যাওয়ার সময় ভাবলাম যে চলো বাড়ির জন্য তো সবজি লাগবেই, তো কয়েকটা সবজি কিনে নিই। আর এখানে সবজির দামগুলো কিন্তু আয়ত্তের মধ্যেই আর খুব ভালো, মানে হাতের কাছে সব কিছু পাওয়া যায়। আর ঘুরে ঘাড়ে বাজার করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আসলে কি বলো তো, বাজার করতে এলে কিন্তু নানা রকম অভিজ্ঞতা হয় আর নানান মানুষের সঙ্গে পরিচয় হয়, যেগুলো আমার ভীষণ ভালো লাগে। থেকে ভালো লাগে কি বলো তো, বাজার করতে আসলে শুধু ওই যে দরদাম হয় না, ওই জিনিসটা বাজার করতে এসে দরদাম করাটা আমার কিন্তু খুব ভালো লাগে। যদিও আমি দরদাম খুব একটা করতে পারি না, কারণ আমি অর্ধেক জিনিসের দাম জানি না। কিন্তু কি বলো তো, ওই যে তর্ক করা, যদি বলে দশ টাকা আমি বলবো পাঁচ টাকা, মানে ওই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এইখানে দেখো আমি একটা মাসির সঙ্গেও ঝগড়াই করছিলাম, তর্ক করছিলাম আর কি বেগুন নিয়ে। তো যাই হোক, ও বেগুনটা একটু দাম বলছিল, আমি বললাম না এত না, আমি এত দেবো, এরকম করছি। যাই হোক, আমি কিন্তু লাস্টে জিতেছি জানো তো, আমার কথা শুনে কিন্তু ওই দামটাই দিয়েছে। আর এই যে দেখো হাতে তারপর একটা আনারস ধরে নিয়েছি, কারণ একটা আনারসও নিয়েছি। এত পাকা পাকা আনারসগুলো দেখে না আর থাকতে পারিনি, তো একটা আনারসও নিয়েছি। বাড়িতে গিয়ে যখন ছাড়াবো তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে রাস্তাটা দেখো, ওয়াও, যাওয়ার সময় পুরো সেই ভিউ ছিল, আর আসার সময় ভিউটা দেখো। ছিল আজকে টুকিটাকি বাজার করার ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিও বা নেক্সট কোনো একটা ব্লগে। এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো বাই, টাটা।